যে যারা আজীবন সদস্য আছেন বা ভোটাররা আপনাকে কেন ভোট দিবে, আপনার মানে কি কারণে আপনাকে ভোট দেওয়া উচিত বা কেন দিবে?
আমার বিশ্বাস, আমি মানব মানব কল্যাণে কাজ করি।
আসসালামু আলাইকুম প্রিয় রাজবাড়ীবাসী, সবাইকে ভয়েস অফ রাজবাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি খন্দকার রবিউল ইসলাম। আপনারা দেখছেন ভয়েস অফ রাজবাড়ির বিশেষ অনুষ্ঠান সময়ের কথা। আজ আমরা কথা বলবো রাজবাড়ী জেলা রেড ক্রিসেন্টের নির্বাচন, মানবিক সেবা এবং আগামী দিনের পরিকল্পনা নিয়ে। আমাদের সাথে আছেন রাজবাড়ীর প্রেস ক্লাবের সভাপতি, সিনিয়র সাংবাদিক এবং রাজবাড়ী জেলার সুপরিচিত মুখ সাংবাদিক কাজী আবদুল কুদ্দুস বাবু। আর কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাই, আজকে আপনি একটা সুন্দর এই আলোচনার আয়োজন করেছেন, ভয়েস অফ রাজবাড়িকে ধন্যবাদ। সেই সঙ্গে শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং সালাম জানাই রাজবাড়ী জেলা রেড ক্রিসেন্টের সম্মানিত সদস্য, সম্মানিত আজীবন সদস্য ভাই বোন এবং বন্ধুদেরকে।
আপনার কাছে আমার প্রথমেই প্রশ্ন হচ্ছে, প্রথম জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে আপনি রেড ক্রিসেন্টের সাথে আপনার দীর্ঘদিনের সম্পৃক্ততা কেমন এবং এবার সেক্রেটারি পদে দাঁড়ানোর পেছনে আপনার মূল উদ্দেশ্য এবং প্রেরণা কি? এটা
আমি প্রায় পঞ্চান্ন বছরের অভিজ্ঞতায় আমি আপনাদেরকে জানাতে চাই, আমি এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছি যেই পরিবারটা রেডক্রিসেন্ট ভবনের সঙ্গেই আমাদের বাড়ি। বেড়াডাঙ্গা এক নম্বর সড়কের এক নম্বর বাড়িটি আমাদের। আমি জন্মের সূত্রে এই বাড়ির সন্তান। আমি দেখেছি রেডক্রিসেন্ট দুর্যোগ সহ বিভিন্ন বিপদ আপদে, ঝড় বৃষ্টিতে, বন্যায় অসহায় হতদরিদ্র মানুষের পাশে এই রেড ক্রিসেন্টের যারা কর্মকর্তা, যারা যুব সংগঠন করে, যুব ইউনিট, সেই সঙ্গে রেড ক্রিসেন্টে যারা সম্পর্কিত সেই মানুষগুলি কিভাবে এই বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, তাদেরকে সহযোগিতা করে, সেখান থেকে দিনে দিনে রেড ক্রিসেন্টের প্রতি আমার আগ্রহ জন্ম নেয়। তারই ধারাবাহিকতায় আমি এবার রেডক্রিসেন্ট নির্বাচনে সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার নাম আপনারা নিশ্চয়ই জানেন, আমি আপনাদের সুপরিচিত। সাংবাদিকতায় প্রায় পঁয়ত্রিশ বছর অতিক্রম করেছি। বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি কাজী আবদুল কুদ্দুস বাবু, সভাপতি, রাজবাড়ী প্রেস ক্লাব।
আচ্ছা, আমি আমি আপনার কাছে একটু বিষয় জানতে চাই। রেডক্রিসেন্ট মূলত মানবিক কাজের একটি বড় সংগঠন। রাজবাড়ীতে মানবিক কাজে আপনি কি কি পরিবর্তন বা উন্নয়ন দেখতে চান?
আমি প্রথমেই বলবো, রেডক্রিসেন্ট একটি মানবিক সংগঠন। মানুষের মঙ্গলেই রেড ক্রিসেন্টের কাজ। এই রেডক্রিসেন্ট আত্মমানবতার সেবায় কাজ করে। আমিও সাংবাদিকতা করি দীর্ঘ পঁয়ত্রিশ বছর প্রায়। আমরাও যারা সাংবাদিকতা করি তারাও মানবিক কাজের সাথেই সম্পর্কিত। সেই ধারাবাহিকতায় আমি মনে করি রেড ক্রিসেন্টে কাজ করার সুযোগ অনেক বেশি। রেড ক্রিসেন্ট থেকে অসহায়, হতদরিদ্র, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের পক্ষে দাঁড়ানোর, সহযোগিতা করার সুযোগ অনেক বেশি। সে কারণেই রেড ক্রিসেন্টে আমার নির্বাচন করার ইচ্ছা পোষণ করি এবং তারই ধারাবাহিকতায় আজ আমি নির্বাচন করছি। আগামী উনত্রিশ নভেম্বর এই রেড ক্রিসেন্টের নির্বাচন অনুষ্ঠিত হবে। ত্রিবার্ষিক নির্বাচনে আমি সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আমার আমার আপনার কাছে আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যদি নির্বাচিত হলে প্রথম তিনটি উদ্যোগ কি হবে আপনার?
প্রথম যেটা আমার মনে হয়েছে, আমরা যারা সিনিয়র সিটিজেন এই শহরের বা এই জেলার, রাজবাড়ী জেলার, রেড ক্রিসেন্টে আমার জানা মতে একশো আজীবন সদস্য ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন। তাদেরকে স্মরণ করে আমি বলতে চাই, প্রথমেই রেড ক্রিসেন্টে যদি আল্লাহর রহমতে আপনাদের ভোটে আমি নির্বাচিত হতে পারি, এই যারা মৃত্যুবরণ করেছেন আজীবন সদস্য, তাদের নিয়ে আমি একটি স্মরণ সভা করতে চাই, স্মৃতি চারণ করতে চাই, তাদের নিয়ে আলোচনা করতে চাই এবং সকল আজীবন সদস্যরা নিশ্চয়ই আমাদের আমন্ত্রণে আসবেন, তাদের সাথে আমরা কথা বলবো এবং আমরা সম্মানিত করব যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, যারা মানুষের কল্যাণে কাজ করেছেন। আত্মমানবতার সেবার কাজ করার ব্রত নিয়েই আমরা এই রেড ক্রিসেন্টের আজীবন সদস্য হই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে ইতিমধ্যে যারা রেড ক্রিসেন্টের সদস্য ছিলেন, যারা মৃত্যুবরণ করেছেন, এই সদস্যদের যে পরিবারের পরিবার আছেন, মানে যারা মারা গেছেন তাদের যে পরিবার রয়েছেন সেই সদস্যদেরকে আপনারা সম্মানিত করবেন, বা এটা হচ্ছে আপনার প্রথম একটি কাজ আপনি যেটা বলতে চাচ্ছেন। পরবর্তীতে আপনি আর দুটি বিষয় কি নিয়ে কাজ করতে চান?
দ্বিতীয়টি আমার মনে হয় যেরকম যারা মৃত্যুবরণ করেছেন আজীবন সদস্য, তাদের পরিবারদেরকে আমরা সেই স্মরণ সভায় আমন্ত্রণ জানাবো, তাদের উপস্থিতিতে এই আলোচনা হবে। তাদের যে স্বজনরা ছিলেন তারা আর্তমানবতার সেবায় কাজ করতে এসে কিভাবে সুন্দরভাবে সেই দিনগুলি পার করেছেন, কিভাবে কষ্ট করেছেন, আর্তমানবতার সেবায় কাজ করেছেন, এটাই মূল কথা। তার পাশাপাশি আমার কাছে মনে হয় এই রাজবাড়ী রেড ক্রিসেন্টকে আরো প্রাণবন্ত করা দরকার, মানুষের পাশে দাঁড়ানো দরকার আরো বেশি করে। কারণ আমরা পদ্মা বিধৌত জেলা রাজবাড়ী, এখানে পদ্মা নদীর ভাঙনে যেভাবে মানুষ প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা তাদের বসত বাড়ি হারাচ্ছে, তাদের জমি হারাচ্ছে, তাদের আজকে ঠাঁই হচ্ছে আমাদের বাঁধের রাস্তা সহ বিভিন্ন মানুষের জায়গায়। তো রেডক্রিসেন্ট একটা আন্তর্জাতিক সংগঠন, আমি মনে করি এখান থেকে এই হতদরিদ্র মানুষদেরকে ভীষণভাবে সহযোগিতা করা দরকার, কারণ তারা আজকে বড় অসহায়। সেই সাথে আমার কাছে মনে হয় আরেকটি কাজ করা যেতে পারে, এই রেড ক্রিসেন্টে যারা আজীবন সদস্য এই জেলার মানুষ, তারা রেড ক্রিসেন্টে আসবেন, আমরা তাদেরকে দাওয়াত করব প্রতিনিয়তই যেন এই রাজবাড়ী শহরে তারা জেলার যে প্রান্ত থেকে আসুক না কেন রেড ক্রিসেন্ট অফিসে তারা আসবেন, বসবেন, আমাদের সাথে তাদের দেখা হবে, তাদের সাথে কথা হবে। কারণ আমি নিজেও একজন আজীবন সদস্য, এবং আজীবন সদস্যরা যদি এই রেড ক্রিসেন্ট মুখী হয় তাহলে নিশ্চয়ই রেড ক্রিসেন্ট যারা নবনির্বাচিত কর্মকর্তা হবেন তারা আরো তাদের সাথে আলোচনা করে এটাকে আরো বেগবান করবেন। এই কার্যক্রম যদি বেগবান হয় তাহলে আর্তমানবতার সেবায় নিশ্চয়ই রাজবাড়ী রেড ক্রিসেন্ট আরো কয়েক ধাপ এগিয়ে যাবে বলে আমি মনে করি।
অনেকেই বলেন রেড ক্রিসেন্টের কর্মযোগ্য পূর্বের মতো সক্রিয় নেই, এই স্থবিরতা কিভাবে কাটানো যায় ছোট্ট করে যদি বলেন।
আপনি জানেন আমরা করোনা একটা মহামারী আকারে আমাদের দেশে এসেছিল, করোনায় আমরা অনেককে হারিয়েছি। এ সময় আমি কিন্তু দেখেছি এই রেড রেড ক্রিসেন্টের যুব ইউনিটটা, যারা আমাদের যুবক ছেলেমেয়েরা আছে, তারা করোনা আক্রান্ত মানুষের পাশে সেইভাবে দাঁড়িয়েছে, তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করেছে, তারা করোনার সময়ও কিন্তু চুপ থাকে নাই। এর পরবর্তীতে আপনি হয়তো বলার চেষ্টা করছেন দেশের একটা অস্থির সময় পার হয়েছে, এই সময় কিভাবে রেড ক্রিসেন্ট চলছে। তো এটা যখন একটা দেশে একটা পরিবর্তন আসে, একটা বিপ্লব ঘটে, সেই বিপ্লবটা কিন্তু খুব বড় ধরনের একটা বিপ্লব হয়েছে আমাদের দেশে। পরবর্তী সময় এখন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এই সরকারের অধীনে, বা আমরা বলবো এই অন্তর্বর্তী সরকারের সময় নিশ্চয়ই চমৎকার একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে আমি মনে করি। এই নির্বাচনে নবনির্বাচিত যারা কর্মকর্তা হবেন তারা নিশ্চয়ই রেড ক্রিসেন্টকে আরো অনেক বেগবান করবেন, মানুষের কল্যাণে আরো এগিয়ে আসবেন। আমার বিশ্বাস এই স্থবিরতা যা আছে সেটা কেটে যাবে এবং এখানে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে। এবং সেই সাথে আমার কাছে মনে হয় যে উদ্দেশ্যে সারা পৃথিবীতে এই রেড ক্রিসেন্টের জন্ম হয়েছে তা নিশ্চয়ই মানুষ বাংলাদেশের দেখবে এবং রাজবাড়িতেও সেই ছোঁয়া লাগবে এবং এখানে নিশ্চয়ই অনেক ভালো কিছু হবে। মানব কল্যাণের উদ্দেশ্যেই এই রেড ক্রিসেন্টের জন্ম, সেই কল্যাণ অবশ্যই কার্যকর হবে বলে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নটা হচ্ছে, আহ, আপনি রেড ক্রিসেন্টের সাধারণ সম্পাদক, সেক্রেটারি পদপ্রার্থী এবং আপনার সঙ্গে আরো পাঁচজন আছেন, মোটামুটি আপনার ছয়জন, আমি যদি ভুল না বলি ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে আপনি কেন ভাবছেন যে যারা আজীবন সদস্য আছেন বা ভোটাররা আপনাকে কেন ভোট দিবে? আপনার মানে কি কারণে আপনাকে ভোট দেওয়া উচিত বা কেন দিবে?
আমার বিশ্বাস, আমি মানব মানব কল্যাণে কাজ করি। আমার বিশ্বাস আমি মানব কল্যাণে কাজ করি, সাংবাদিকতা করি দীর্ঘ প্রায় তিন যুগ। এই সময় আমার পরিচিতি এই জেলায় আমার কর্মকাণ্ডে মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। তারই ধারাবাহিকতায় আমি রাজবাড়ী প্রেস ক্লাবের নির্বাচিত সভাপতি হয়েছি। আমার সংবাদকর্মীরা, আমার সাংবাদিক ভাইয়েরা আমাকে ভালোবেসে সভাপতি বানিয়েছেন। আমি মনে করি আমার যারা আজীবন সদস্য আছেন রাজবাড়ী রেড ক্রিসেন্ট ইউনিটে, তারা সম্মানিত মানুষ। সেই সম্মানিত ভাই বোন ও বন্ধুরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং মানব কল্যাণে আমার কাজ করার আরো সুযোগ করে দেবেন। আমার প্রতি তাদের বিশ্বাস আছে বলে আমি মনে করি বা বিশ্বাস করতে চাই যে তারা আমার সম্বন্ধে জানেন যে সাংবাদিক কাজী আবদুল কুদ্দুস বাবু কতটা মানবিক মানুষ, কিভাবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে একটা অসহায় মানুষের জন্য বা একটা অসহায় পরিবারের জন্য অথবা একজন দুর্ঘটনা কবলিত মানুষের জন্য হাসপাতালে নেওয়া, তার চিকিৎসা করা, একটা বন্যার সময় একটা মানুষের পাশে আমি কিভাবে দাঁড়াই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। একজন সাংবাদিক, প্রকৃত অর্থে একজন সাংবাদিক যিনি, তিনি মানবিক কারণেই সাংবাদিকতা করেন, মানুষের জন্য সাংবাদিকতা করেন। তো আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার সময় দিয়েছেন এবং আপনার মতামত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য আবার ভয়েস অফ রাজবাড়ির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং রাজবাড়ী জেলা রেডক্রিসেন্ট সোসাইটির নির্বাচন হোক শান্তিপূর্ণ, স্বচ্ছ ও সুষ্ঠু, এটাই আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের সময়ের কথার অনুষ্ঠানটি আরো অন্যান্য পর্ব দেখার জন্য আপনাদেরকে হয়তো অপেক্ষায় থাকতে হবে এবং আমরা আরো নতুন নতুন পর্ব করব এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা সময়ের কথার সঙ্গে আলোচনা করব, সময়ের কথা নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভয়েস অফ রাজবাড়ির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।